আমাদের কথাবার্তা, চালচলন যেন মার্জিত হয়, বিশেষ করে লজ্জা আমাদের থাকতে হবে। আজ আমাদের অনেক সন্তানকে আমরা দেখি, যুব সমাজ, ওই যুব সমাজকে আমরা দেখতে পাই যে তারা হাফ প্যান্ট পরে পরেও মানুষের সামনে ঘোরাফেরা করছে। এটা কোনো স্মার্টনেস নয়, এটা হচ্ছে নির্লজ্জতা, এটা হচ্ছে বেহায়াপনা। ইসলামী শরীয়তে নারীর যেমন পর্দার বিধান, সতরের বিধান আছে, পুরুষের জন্য নাই? আছে কি না? পুরুষ কখনো তার নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এই অংশটা কারো সামনে ওপেন রাখতে পারবে না। তার কেবল তার স্ত্রী ছাড়া সে কারো সামনে এগুলো খোলা রেখে খোলামেলা চলাফেরা করতে পারবে না। ইসলাম এটাকে কঠোরভাবে নিষেধ করেছে। আর আমাদের সন্তানেরা লোকালয়ে প্রকাশ্যে জনসম্মুখে হাফ প্যান্ট পরে বের হয়ে যাচ্ছে। এদের কাছে কি শিষ্টাচার আদব আছে, নাকি এরা নিয়মিত বেয়াদব হতে চলেছে? আমাদের বাচ্চাগুলোকে আমি স্পষ্টভাবে তাদেরকে বলবো যে আপনাদের সাথে আমাদের মহব্বতের সম্পর্ক, কিন্তু আপনাদের যখন আচরণগত কোনো রকমের ভিন্নতা দেখা দেবে, তখন অবশ্যই সতর্ক করা এই মিম্বরের দায়িত্ব পড়ে। আল্লাহ রসুল যেটাকে নিষেধ করেছেন, আপনি কারো সামনে আপনার সতর স্পষ্ট করতে পারেন না। আজ আমাদের তরুণ তরুণী যুব সমাজ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় একে অপরের পরপুরুষের সাথে কলিগস নাম দিয়ে হোক, সহপাঠী, সহকর্মী, বিভিন্ন নামে একই সাথে একই বাহনে, ছোটোখাটো যে যানবাহনগুলো আছে এগুলোতে সহ অবস্থানে একই সাথে কিন্তু তারা এক স্থান থেকে অপর স্থানে যাতায়াত করতে দেখা যাচ্ছে। এদের চোখের সামনে মুরব্বী পড়ছে, তাদের বড়জন পড়ছে, তাদের ছোটজন পড়ছে, তারা এগুলোকে কোনো কেয়ারে করছে না, অর্থাৎ এরা নির্লজ্জ হয়ে গেছে। অথচ ইসলামী শরীয়ত একে অপরকে যেভাবে সতরবিহীন দেখা নিষেধ করেছে, সেখানে একে অপরের সাথে টাচ করে বসার কোনো অনুমতি কি ইসলাম দিতে পারে? কখনো নয়। এবং আজকের বিনোদন কেন্দ্রগুলো বলি, পার্কগুলো বলি, রেস্টুরেন্টগুলো বলি, কোনো একজন সুস্থ বিবেক সম্পন্ন ব্যক্তি সেখানে যাতায়াত করতে পারে না। যারা মর্নিং ওয়াকে বিভিন্ন জায়গায় যান বা আসরের পরে বিকেলবেলা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, হাঁটাচলা করার জন্য যান, এমন এমন দৃশ্য চোখের সামনে ভেসে আছে যে নিজের লজ্জায় নিজে মাথা কোথায় লুকাবো দায় হয়ে পড়ে। এমন তো আমরা আশা করি না আমাদের সন্তানরা এমন হবে, কিন্তু এই নির্লজ্জতা আমাদের সন্তানদের মধ্যে কমছে নাকি দিন দিন বাড়ছে? তাদেরকে কিন্তু রুখে দিতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে। এবং আমাদের সন্তানদেরকে এখন পর্দার কথা, ইসলামী শরীয়তের বিধানের কথা বলাটা যেন একটা ব্যর্থ চেষ্টার মতো হয়ে গেছে, তারা সেটাকে গ্রহণ করতে চাচ্ছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি না বলেই শেষ করতে পারছি না, আজ দুষ্টুমির ছলে গালাগালির প্রবণতা বেড়ে গেছে।
ইসলামী শরিয়া বলেছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। সহিহ বুখারী 6044 নম্বর হাদিসে পাক আল্লাহর হাবিব স্পষ্ট বলছেন, একজন মুসলমান অপর মুসলমানকে গালিগালাজ করা হচ্ছে পাপ, কবিরা গুনাহ, আর হত্যা করা হচ্ছে কুফরি। এখন দেখা যাচ্ছে ইদানিং বিকৃত মন মানসিকতা আমাদের বাচ্চাগুলোর মধ্যে পেয়ে পড়েছে। আমাদের সন্তানেরা শর্ট ভিডিও তৈরি করছে এবং ভাইরাল হওয়ার একটা উন্মাদনা তাদের পেছনে কাজ করছে। তারা চাচ্ছে মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাক, কিন্তু তাদের আচরণের ভালো কিছু দিয়ে তারা পৌঁছাচ্ছে না, বরঞ্চ তাদের আচরণ দ্বারা তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত এবং পুরো সমাজকে অশ্লীলতা তারা প্রচার করে বেড়াচ্ছে। একটু বড় করে বলুন নাউজুবিল্লাহ। দেখুন, আজ আমাদের সন্তানদের গণপরিবহনে বলি, নিজের পারিবারিক যে কোনো অঙ্গনে বলি, তাদের সহকর্মী, সহপাঠী, একে অপরের সাথে চলাফেরা, যে কোনো মুহূর্তে তারা বেফাস কথাবার্তা বলছে, অশ্লীল গালিগালাজ করে যাচ্ছে। এগুলোর পেছনে বেশ কিছু বিষয় এখন জড়িত হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে, পারিবারিকভাবে আমরা যখন মুরব্বীরা নিজেদের ভাষা ঠিক রাখবো না, তখন আমাদের সন্তানরা স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো তো ব্যবহার শিখবেই। তাদের সামনে কোনো ধরনের উচ্চবাচ্য ঝগড়া বিবাদ করা চলবে না। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মা বাবাকে বারংবার বলেছেন, তোমরা সত্যবাদী হয়ে যাও, তাহলে তোমাদের প্রজন্ম সত্যবাদী হয়ে যাবে। এখন আমরা যখন মিথ্যা কিংবা অশ্লীল কথাবার্তা চর্চা করছি, তখন আমাদের বাচ্চারাও অনায়াসে সহজে শিখে যাচ্ছে। আর বিশেষ করে নাটক, টেলিফিল্ম, শর্ট ভিডিও, এমন অনেকগুলো জনপ্রিয় টেলিফিল্ম, নাটক এবং কমেডি শো আমাদের বাচ্চাদের কাছে জনপ্রিয়তা পেয়েছে, যেগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই অশ্লীল বাক্যালাপ করা হচ্ছে, খারাপ খারাপ কথা সেখানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। মিডিয়ার কারণে হয়তো সেখানে একটা সিগন্যাল দেওয়া হয়, আওয়াজ দেওয়া হয়, শব্দটাকে মিউট করে দেওয়া হয়, কিন্তু ওই মুহূর্তটা প্রমাণ করে সে কি বলছে এটা দৃশ্যমান করে দেখানো হচ্ছে। অর্থাৎ আমি সহজে বলতে চাই যে আজকে আমাদেরকে একটা নির্লজ্জ প্রজন্মের মুখোমুখি হতে হচ্ছে, একটা বেহায়া অশ্লীল প্রজন্মের সাথে আমরা মুখোমুখি হতে চলেছি। এটা কিন্তু হতে দেয়া যায় না। নিজের সন্তান নিজের মাকে গালিগালাজ না করলেও অন্যের মাকে নিয়ে যখন গালিগালাজ করছে, আল্লাহর হাবিব বলছে সে যেন সেটা নিজের মাকে গালি দিয়েছে। সহিহ বুখারীর 5973 নম্বর হাদিসে পাক আল্লাহর হাবিব বলছে, ইন্না মিন আকবরিল কাবায়ের আন ইয়ালআনার রাজুল ওয়ালিদাইহি। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে ব্যক্তি নিজের মা বাবাকে অভিশাপ করা, নিজের মা বাবাকে খারাপ ভাষায় কথা বলা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাইহি, একজন মানুষ কিভাবে নিজের মা বাবাকে গালি দিতে পারে, কিভাবে মা বাবাকে অভিশাপ দিতে পারে? তখন আল্লাহর হাবিব বলছেন, ইয়াসুব্বুর রাজুল আবার রাজুল, যখন এক লোক অন্য কোনো লোকের পিতাকে গালি দেয়, ওয়ায়াসুব্বু আবাহু, ফায়াসুব্বু আবাহু ওয়ায়াসুব্বু উম্মাহু, যখন আল্লাহর হাবিব বলছেন, কেউ যখন কারো মাকে ধরে গালি দেয়, কেউ যখন কারো পিতাকে ধরে গালি দেয়, সে তার পিতা মাতাকে নয়, বরঞ্চ নিজের পিতা মাতাকে গালি দিয়েছে। একটু বড় করে বলি, নাউজুবিল্লাহ। আমাদের তরুণ প্রজন্ম সমাজ, আমাদের ভাইদের প্রতি বিনয়ের সাথে আবেদন করছি, বড়কে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং আমাদেরকে কথাবার্তায় অনেক শালীন হতে হবে। আমরা নির্লজ্জ বেহায়াপনা আমরা যেন প্রমোট না করি, বিশেষ করে কথাবার্তায় যেন কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার না করি। গালিগালাজ কখনো মুমিনের কাজ নয়, এটা মুনাফেকের কাজ। হাদিস শরীফে স্পষ্ট বলা হয়েছে, ওয়াইজা খাসামা ফাজারা, যে ঝগড়া বিবাদ বাঁধলে, একটু বিবাদ হলে সাথে সাথে গালি দিয়ে ওঠে, আমার নবী বলছেন সেটা মুমিন নয়, সে মুনাফেক। এবার সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা কি মুমিনের দলে থাকব নাকি মুনাফেকের দলে থাকব। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে এমন অশ্লীল সমাজ থেকে, প্রজন্ম থেকে হেফাজত।